দুর্দান্ত স্বাদের নাস্তার রেসিপি নিয়ে চলে আসলাম আজ আপনাদের মাঝে। মাত্র দুইটি উপকরণ দিয়ে খুব সহজে এই নাস্তার রেসিপিটা তৈরি করে নিতে পারেন। একদমই ইজি আর খুবই কম সময় লাগে এটা তৈরি করতে। নাস্তাটা পারফেক্টভাবে তৈরি করার জন্য সাথে থাকছে tips and trick. By the way, আপনারা দেখছেন যেমন খুশি তেমন রান্নার সঙ্গে আছি আমি সুরাইয়া। আমার পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি সালাম আর অনেক অনেক ভালোবাসা।
তো চলুন বন্ধুরা, রেসিপিটা দেখে নেওয়া যাক। তো আমি এখানে 2 পিচ গরুর মাংস নিয়েছি। আপনারা চাইলে মুরগির মাংস দিয়েও এটা করতে পারেন, কোনো সমস্যা নেই। তো এই গরুর মাংসটাকে কিন্তু সুন্দর করে কেটে নেব, পিস পিস পাতলা পাতলা করে।
চিকেন চাপ যেভাবে তৈরি করে ঠিক সেভাবে এটাকে কেটে নিতে হবে। তো যেমন খুশি তেমন রান্নাঘরের স্টোর থেকে প্রোডাক্ট কিনতে চাইলে প্রথমে প্রোডাক্টের উপর ট্যাপ করুন আর এরকম একটা ইন্টারফেস আসবে। এই যে সার্চ বার দেখাচ্ছে এটাতে নয়, এই যে উপরে সার্চ বার এটাতে ক্লিক করুন আর নিজের প্রয়োজনীয় প্রোডাক্ট ট্যাপ করুন। যখন লাল একটা দাগ দিয়ে দিয়েছি আমি, তো এখানে আমি আপনাদের দেখানোর সুবিধার্থে মগ সার্চ করছি। আপনারা চাইলে ফ্রাই প্যান বা অন্য অন্য যে কোনো প্রোডাক্ট সার্চ করতে পারেন। এখানে অনেকগুলো মগ দেখাচ্ছে, আরও মগ দেখতে চাইলে শো মোড়ে ক্লিক করুন আর এখানে নিজের পছন্দ মগটা ক্লিক করে এই যে ভিজিটে ক্লিক করুন। আর দেখুন এখানে দেখাচ্ছে 990 টাকা এটার প্রাইস। আর যদি এটা কিনতে চান তাহলে এই যে বাই অপশান আছে এখানে ক্লিক করুন আর এখানে কন্ট্যাক্ট নাম্বার পেয়ে যাবেন, ফোন করে কিনে নিন। তো আমার এই যে বন্ধুরা সবগুলো এইভাবে পাতলা পাতলা করে কেটে নেওয়া হয়ে গেছে। তো অবশ্যই এগুলো কিন্তু এইভাবে পাতলা পাতলা করে কেটে নিতে হবে, তা না হলে সুবিধা মতো ভাবে বানানো যাবে না নাস্তাটা। তো আমরা এইভাবে কেটে নেব। আর তারপরে কেটে নেওয়ার পরে একটা নোড়ার সাহায্যে কিন্তু এইভাবে পাতলা করে দেব আরও। এভাবে দিলে কি হবে, যে মশলাটা আমি ম্যারিনেট করে রাখবো তা মশলাটা কিন্তু ভালোভাবে ভিতরেও ঢুকবে আর খেতেও দারুণ একটা টেস্ট আসবে। তাই এইভাবে থেতো করে নেব, ঠিক যেমন চাপ তৈরি করার সময় আমরা করি ঠিক ওইভাবেই করে নিতে হবে।
তো দেখো বন্ধুরা, আমার কিন্তু এগুলো তেতো করে নেওয়া হয়ে গেছে, কতটা পাতলা হয়েছে তোমরা দেখেই বুঝতে পারছো। এখন এগুলোকে একটা পাত্রে উঠিয়ে নেব। তো পাত্রে উঠিয়ে নিয়ে এটাকে ম্যারিনেট করে নেব।
তো ম্যারিনেটের জন্য এখানে আমি প্রথমে দিয়ে দেব আদা, রসুন, জিরা, গরম মশলা পেস্ট, আর সাথে পেঁয়াজও ছিল। দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া পরিমাণ মতো, তারপর ধনিয়া গুঁড়া স্বাদের জন্য পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিলাম চাট মশলা। তো দিয়ে এখন এটাকে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। আর আরও একটা কথা বন্ধুরা, তোমরা অবশ্যই খেয়াল রাখবে যেন পানি ফ্রি হয়, পানি থাকে যেন না থাকে মাংসতে। তো এখন এটাকে ম্যারিনেট করে রেখে দেবো আধা ঘন্টার জন্য। আর একটা গামলা নিয়ে নিয়েছি, আর গামলাতে নিয়ে নিলাম 1 কাপের মতো আটা বা ময়দা, যার যেটা সুবিধা সে সেটা নিতে পারো। আর দিয়ে দিচ্ছি লবণ আর চাট মশলা দিয়ে এখন একটু শুকনো উপকরণগুলোকে মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে নেওয়ার পর এর ভিতর অল্প অল্প করে পানি দিয়ে কিন্তু একটা সফট do তৈরি করে নেব, যেটা নাস্তাটা তৈরি করতে আমাদের লাগবে। তো আমার রেডি হয়ে গেল ডোটা। এখন ডোটা 10-15 মিনিটের জন্য রেস্টে রেখেছিলাম, তারপর ফিরে আসলাম। তো আরও একটি মধ্যে নিয়ে এরপর লেচি কেটে নিচ্ছি। তো দেখো বন্ধুরা, কতটা ইজি আর কম সময় লাগবে এই নাস্তাটা তৈরি করতে, তোমরা দেখে করলেই বুঝতে পারবে। তো এখন আমি রুটি বেলে নিয়েছি। ভিডিও বড় হয়ে যাবে এই কারণে আমি রুটি বেলাটা দেখাইনি, তোমরা সবাই তো রুটি বেলতে পারো এই কারণে আর দেখাইনি। এরপর এই রুটিগুলোকে ছোট ছোট সাইজ কেটে নেব। মাংসের টুকরোগুলো যে সাইজ করে কেটেছি ঠিক তেমন, একটু ছোট বড় হতেই পারে, তবে চেষ্টা করব ঠিক ওরকম সাইজ করে কেটে নেওয়ার। তো এই যে বন্ধুরা, আমার কেটে নেওয়া হয়ে গেছে। তো এখন এক সাইডে এটা রেখে দেব। আর মাংসের টুকরাগুলো নিয়ে চলে আসলাম। এখন এগুলো এই যে কয়েকটা টুথপিকও লাগবে আমার। তো এখান থেকে আমি আটার একটা অংশ নিলাম, রুটির একটা অংশ যেটা নিয়ে আর এক পিস মাংস নিয়ে রুটির অংশের উপরে রাখলাম, রেখে আর একটা উপর দিয়ে দিয়ে দিলাম। দেওয়ার পরে এখন যে টুথপিকটা ছিল ওই টুথপিকটা দিয়ে এটাকে
সেট করব। তো কীভাবে সেট করছি তোমরা দেখে নাও। প্রথমে একটা পেঁয়াজ দিয়ে দিলাম, তারপর এটাকে সেলাইয়ের মতো করে ভাঁজ ভাঁজ করে দিচ্ছি। বন্ধুরা, ঠিক যেভাবে শিক কাবাব তৈরি করে অনেকটা সেরকম শিকে যেমন গাঁথে আমিও সেভাবেই গেঁথে নিলাম। নাস্তাটা কিন্তু ভাজার পরে অনেক মজা হয়েছিল খেতে। তোমরা বাসায় বিকালের নাস্তার টেবিলে এটা রাখতে পারো, সবাই তোমার প্রশংসা করবে। আর খেতে কী যে দুর্দান্ত হয়, তোমরা ট্রাই করো বাসায়, তারপর বুঝতে পারবে। আমার রিকোয়েস্ট থাকলো তোমাদের কাছে বাসায় এটা ট্রাই করে দেখার জন্য। তো আমি আবারও একটা বানিয়ে তোমাদের দেখিয়ে দিচ্ছি। এই যে মাংসের টুকরোটা নিয়ে নিলাম, আর তারপরে একটা রুটির অংশ নিয়ে এইভাবে দিয়ে দিচ্ছি, দিয়ে আবার টুথপিক দিয়ে এটাকে সেট করে নেব। মাত্র দুটো উপকরণ লাগছে এই নাস্তাটা তৈরি করতে, আর হাতে মাত্র 15 মিনিট থাকলেই কিন্তু এটা হয়ে যাচ্ছে। তো বন্ধুরা, তোমরা চাইলে কিন্তু পেঁয়াজটা স্কিপ করতে পারো। আমি ভেবেছিলাম পেঁয়াজ দিলে ভালো লাগবে বেশি, তবে পেঁয়াজের ভাজতে ভাজতে পেঁয়াজটা অত বেশি ভালো থাকে না, এই কারণে তোমরা পেঁয়াজটা স্কিপ করো। এই যে আমার আরও একটা রেডি হয়ে গেল। তো এইভাবে আমি এখন কিন্তু সবগুলোকে রেডি করে নেব। তো সবগুলো আমার রেডি করে নেওয়া হয়ে গেছে। এখন এগুলোকে নিয়ে ভাজার কাজে চলে যাব। তো আমি কড়াইয়ে তেল আগে গরম করে দিয়ে রেখেছিলাম, আর এখন গরম তেলের মধ্যে নাস্তাগুলো দিয়ে দিচ্ছি। তবে বন্ধুরা, অনেক গরম করবে না, উষ্ণ গরমের থেকে একটু বেশি গরম হবে সে পর্যায়ে আসলে কিন্তু নাস্তাটা দিয়ে দিতে হবে। আর নাস্তাটা কিন্তু মিডিয়াম টু লোতে রেখে 5 মিনিটের মতো ফ্রাই করে নিতে হবে। তারপর একটু মিডিয়াম লোতে দিয়ে নাস্তাগুলোকে ভেজে নিতে হবে। তো আমি এখানে মিডিয়াম টু লোতে রেখে একবার উল্টে দিচ্ছি। তো এইভাবে আমি সবগুলোকে উল্টে দিয়েছি। এখন এভাবে আমি আরও 7 থেকে 8 মিনিটের মতো ভেজে নেব।
এটা কিন্তু একটু সময় নিয়ে ভাজার চেষ্টা করবে, তবে 10 থেকে 12 মিনিটের বেশি কিন্তু লাগবে না ভাজতে। তো দেখো বন্ধুরা, আমার এক পাশ কিন্তু ভাজা হয়ে গেছে, লাল লাল হয়ে গেছে। আর অপর পাশটা এই আমার 3 থেকে 2.5 মিনিট মতো লাগবে এটা ভাজতে, 2.5 থেকে 3 মিনিটের মতো। তো আলতো হাতে আমি সব কিছুকে উল্টে দিচ্ছি। তো সব কিছু আমার উল্টে দেওয়া হয়ে গেছে। এখন 2.5 মিনিট 3 মিনিট পরে আসছি। দেখো বন্ধুরা, আমার ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন একটু নেড়ে চেড়ে নিয়ে এগুলোকে নামিয়ে নেব আর তোমাদের পরিবেশন করে দেখাবো কেমন হলো। তো বন্ধুরা, আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করে আমার সাথেই থাকো। তো এখন নামিয়ে নিচ্ছি। দেখো বন্ধুরা, কতটা মুচমুচে হয়েছে, তোমরা দেখেই বুঝতে পারছো। বিকালের নাস্তাটা কিন্তু জমে গেল আজকের। বাই the way, আপনারা দেখছিলেন যেমন খুশি তেমন রান্নার, সঙ্গে ছিলাম আমি সুরাইয়া। আজ এ পর্যন্তই, দেখা হবে নেক্সট এপিসোডে নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, যেমন খুশি তেমন রান্নাঘরের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।